আমি এখন এসে গিয়েছি দাঁইহাটের কয়াল বাড়ির লক্ষ্মীনারায়ণ ঠাকুর দেখতে। আপনাদের দেখাচ্ছি সেই লক্ষ্মীনারায়ণ ঠাকুর এবং এনাদের বাড়ির কোনো কর্মকর্তাকে যদি পাই আপনাদের সঙ্গে, তার সঙ্গে সাক্ষাৎ করাচ্ছি। আমরা এসেছি কয়াল বাড়ির সেই বিখ্যাত পুজো, আদি অনন্তকাল ধরে হয়ে আসছে, এখনো বিদ্যমান সেই পুজো। সেই বাড়ির কর্মকর্তা একজন আছেন অশেষ কয়াল, ওনার সম্পর্কে মানে ওনার কাছে আমরা জানবো এই পুজোর আদি বৃত্তান্ত, কিভাবে মানে পুজোটা এলো আমাদের দাঁইহাটে। একটু দর্শকদের বলুন আপনাদের বাড়ির পুজোর ইতিহাসটা।
আচ্ছা, আচ্ছা। আমাদের দাঁইহাটের রাসযাত্রা তো অত্যন্ত প্রাচীন রাসযাত্রা। তো দাঁইহাট এককালে কাঁসা পিতলের জন্য খুব বিখ্যাত ছিল। তো ওই কাঁসা পিতলের একজন মানে দাঁইহাটে প্রধান একজন বড় ব্যবসায়ী ছিলেন রাধাকিশোর কয়াল। ওই রাধাকিশোর কয়াল এই লক্ষ্মীনারায়ণ পুজোর সূচনা করেন আজ থেকে 104 বছর আগে।
আগে।
তো আগে আমাদের দাঁইহাটে রাসে কি হতো, যখন ইলেকট্রিক আসেনি আর কি, তখন কি হতো, ঢাক বাজিয়ে, তারপর মশাল জ্বালিয়ে, গ্যাসের আলোয় এভাবে শোভাযাত্রা বেরোতো। তো এই রাধাকিশোর কয়ালের ঠাকুরের, এই ঠাকুর থেকেই আমাদের দাঁইহাটে প্রথম ব্যান্ডের বাজনা দিয়ে যে প্রসেশন শুরু আর কি, সেটা হচ্ছে এই ঠাকুর থেকেই শুরু।
শুরু হয় আর কি।
তখন এটা থাকা আকারেই হতো, তখন এই ঠাকুরবাড়ি তৈরি হয়নি, তখন থাকা আকারে হতো। পরবর্তীকালে আমাদের যখন এই ঠাকুরবাড়ি তৈরি হলো আর কি, তখন থেকে আর প্রসেশনে বের করা হয় না কো, এখন এইভাবেই বেরোয়।
হয় না। ও, তাহলে মানে আগামীকাল কি ঠাকুর থাকছে না কালকে মায়ের ইয়ে হয়ে যাবে?
না, না, ঠাকুর থাকবেন।
কালকে থাকবে।
হ্যাঁ।
তাহলে প্রতিমা মানে বিসর্জন হয়?
প্রতিমা বিসর্জন হবে কালকে সন্ধেবেলা।
কালকে সন্ধ্যে।
সন্ধেবেলা।
নমস্কার বন্ধুরা, আমি এখন এসেছি চন্দ্রবাড়ি দাঁইহাটের বিখ্যাত পুরনো পুজো রাধাকৃষ্ণ ঠাকুরের সামনে আমরা এখন আছি। তা ওনারই বাড়ির একজন কর্মকর্তাকে পেয়েছি, যিনি এই পুজো এখনো পর্যন্ত দেখাশোনা করে হ্যাঁ, হ্যাঁ।
চালিয়ে যাচ্ছে।
তা ওনার কাছ থেকে শুনবো এই পুজোর ইতিহাস কত বছর ধরে চলছে। একটু
এই বাড়ির পুজো মোটামুটি আনুমানিক 300 বছরের উপর এটা চলছে। এবং এটা আলাদা একটা বাড়ি ছিল রাসমঞ্চ বলে, সেটা এখন যদিও ভেঙে গেছে, এখন বাড়ির ভিতরেই হচ্ছে। এবং উত্তরাধিকার সূত্রে এটা এখন মানে এই বাড়ির যে মেয়ে ছিলেন লাবণ্যময়ী দে, উনি এটা চালিয়ে যাচ্ছিলেন এবং তার যে বর্তমান উত্তরসূরি রূপা রক্ষিত এই সমস্ত পুজো এখন আয়োজন করে এবং চালিয়ে যাচ্ছে।
তাহলে পুজোটা মানে তৈরি মানে আরম্ভ করেছিলেন?
আরম্ভ করেছিলেন এটা অ্যাকচুয়ালি মদন মোহন চন্দ্র।
মদন মোহন চন্দ্র।
হ্যাঁ।
তা আনুমানিক কত বছরে হচ্ছে এটা?
প্রায় 250 থেকে 300 বছর বটে।
বাবা, বহু পুরনো।
হ্যাঁ, বহু পুরনো এটা।
হ্যাঁ।
মানে অ্যাকচুয়ালি, এবং এটা ছিল প্রথমেই কিন্তু অ্যাকচুয়ালি মানে চাকা ফেরা হতো।
হ্যাঁ, হ্যাঁ।
যে শান্তি পুজো আছে না, চাকা ফেরা, এটা ছিল চাকা ফেরা, অস্ত্র সখী নিয়ে সেইভাবে জিনিসটা ছিল।
হ্যাঁ। হ্যাঁ, এটা মানে কি ওই শোভাযাত্রায় আগে অংশগ্রহণ করতো আগে?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এখানে হতো আর কি জিনিসটা, অ্যাকচুয়ালি এটা।
হ্যাঁ।
তখন শোভাযাত্রায় বেরোতো না, তখন শোভাযাত্রার বাড়িতেই এটা, হ্যাঁ, আমার বাড়িতে এটা ওইভাবেই সাজানো হতো।
ও, বাড়িতেই হতো। হ্যাঁ।
অস্ত্র সখী নিয়ে ওই চাকা ফেরা জিনিসটা চলতো না।
হ্যাঁ।
এবার সেসব সখীগুলো নেই, এখন শুধু রাধাকৃষ্ণ এনাকেই প্রতিষ্ঠিত করে এবং এটা চলছে।
হ্যাঁ। তাহলে বন্ধুরা, মোটামুটি জানতে পারলেন আমাদের দাঁইহাটে বহু পুরনো একটা কয়াল বাড়ি আপনাদের শোনালাম, আর এটা হচ্ছে চন্দ্র বাড়ির পুজো।
এটা ধারাবাহিকভাবে এখনো প্রতি বছর নেয় এটা। হ্যাঁ, এবং এটা মানে 4 দিন ধরে পুজোটা চলে।
4 দিন হয়?
হ্যাঁ, 4 দিন ধরে কন্টিনিউ।
মানে আজ থেকে শুরু হলো?
আজ থেকে শুরু, এখন 4 দিন ধরে চলবে। মানে এটা সেই তখন থেকেই হয়ে আসছে এটা, মানে 4 দিন ধরেই, বন্ধ চলবে না, পরপর 4 দিন চলবে। চতুর্থ দিনে দিন হওয়ার পর তারপর এটা বিসর্জন হয়।
ঠিক আছে।